আহ, প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি একেবারেই অসহায় একটা পরিবারে। যে আহ, যে একটা পরিবারে আমরা নিয়ে যাচ্ছি, সেই পরিবারের বাড়িতে আমরা যে ঢুকে পড়েছি, আমরা আসুন আহ, সেই পরিবারের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আহ, কেমন আছেন আপনারা?
না বাবা, ভালো না। আমাদের আমরা ঘর দুয়ার নেই, ধরো যে আমরা চাই গ্রাম বেড়ি খাই, ফেলে ফেলে তিনটে মেয়ে পাগল,
তিনটে মেয়ে,
তিনটে মেয়ে পাগল।
জমি জায়গা আছে কিছু?
না,
হুম। তাহলে আয় ইনকাম কিভাবে বাসে?
ওই মেয়ে গ্রামে যায় তাই আমরা খাই।
মানে গ্রামে কি ভিক্ষাবৃত্তি ভিক্ষাবৃত্তি করে?
জি হ্যাঁ, গ্রামে যাই খাই, বেড়ি নিয়ে আসে তা খাই আমরা।
ও, তাহলে বা- এই পরিবারে আছেন কে কে আছেন? তিন।
আমরা তিনটে মেয়ে, দুই, হ্যাঁ তিনটে মেয়ে আছে, ছেলে চলে গেছে, এইটা নিয়ে গেছে, তিনটেই ধরে আমার কাছেই থাকে।
ও, এটা এটা মেয়ে।
হ্যাঁ, এটা মেয়ে।
আহ, কে- কেমন আছেন আপনি?
ঘর আছে।
তো কি হালে যাচ্ছে জীবন যাপন একটু বলেন তো আমাদের কাছে।
এই জীবনে এরমই চলে, না খেয়েও থাকি, এমনিও থাকি।
আহ, তো বা- স্বা- স্বামী ভ- নেই?
না, স্বামী নেই, না থেকে নেই।
আর আহ, বা- তো প্রিয় দর্শক, আহ, আমরা যেমনটি দেখাতে পাচ্ছি যে এই যে পরিবারে আসলাম, এত জীর্ণ একটা পরিবার। আহ, এই যে বৃদ্ধা মা, তার আহ, তিনটে মেয়ে সন্তান, আহ, দুইটা পাগলি। এই যে একটা একটা পাগলি, আর একটা আছে কি যেন তার নাম,
আসমান।
আসমানি। আর আর আরেকটা ওই যে ম- মনোপাগলি।
হ্যাঁ,
মনোপাগলি, আমরা এই যে মনোপাগলির উদ্দেশ্য করে কিন্তু আসা, আমরা এই মনোপাগলির আহ, নামের পরেই এই বাড়িতে আসা। যেভাবে আমরা কষ্ট করে এই যে আহ, নদীর ধার দিয়ে আহ, ঝোড় জঙ্গল ভেঙে এই বাড়িতে আমরা এসেছি। আহ, তো এদের যে করুণ কাহিনী, আহ, এই বাড়িতে নেই মাথা গোঁজার ঠাঁই। এই হচ্ছে জরাজীর্ণ আহ, কুঠির। এই কুঠিরে মোটামুটি আয়ের ইনকাম কিচ্ছু নেই। ওই আহ, নি- তিনটে আহ, দুটো মেয়ে, তিনটে মেয়ে এবং মা এই আহ, জরাজীর্ণ মানুষের সাহায্য নিয়ে ভিক্ষাবৃত্তি করে। এই যে এক যে পাগলির আহ, কথা আমরা বলছি, সে চলে গেছে গ্রামে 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 যেয়ে এনে গ্রামে সাহায্য তুলে একটু আহ, ভিক্ষাবৃত্তি করে এনে যা আসে সেটাই আহ, খাওয়া। এছাড়া তাদের কোনো ব্যবস্থা একেবারেই নাই। তো আমরা এই পরিবারের জন্য একটু উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের। তো আপনি যেন কি বলছিলেন, কিসের দাবি করছেন?
আমরা ঘরের দাবি করছিলাম বাবু, ঘর নেই, ঘরের দাবি করছিলাম যাতে মাথা গুঁজে থাকি আমরা, তাই বাবু ঘরের দাবি করছিলাম আমরা, ঘরে যে থাকতে পারি মেয়েকে নিয়ে, তাই।
আহ, প্রিয় দর্শক, একটু আহ, হৃদয় বিদারক যে আহ, মা তিনি বলছে যে ঘরের দাবি। আমরা ঘরটা যে পাগলি উদ্দেশ্য করে আসি, পাগলির ঘরটাও একটু দেখাই, দেখি একটু ক্যামেরাটা একটু ঘোরাও। এই যে এই হচ্ছে সেই পাগলির থাকা জায়গা। দেখুন তো, এটা কি মানুষের কোনো থাকা জায়গা? এটা কি মানুষ থাকতে পারে? এটা এটা কি মানুষ থাকা জায়গা? আপনাদের দেখাতে পাচ্ছি, আপনারা দেখুন, এটা হচ্ছে এই সেই ব্যক্তির থাকার জায়গা। এটা আপনাদের দেখাচ্ছি যে মানুষ কি বসবাস করতে পারে এই ঘরে? এটা এটা কেমন ঘর যে ঘরে একটা মানুষ আহ, রক্তে মাংসে তৈরি করা একটা মানুষ এই বাড়ি এই ঘরের ভিতরে থাকে, এটা কি বসবাস করার জায়গা হলো? তাই আমরা আহ, এই পরিবারকে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আমরা আহ, এ- এ- এসেছি এদের দ্বারে, যে আসলে এত কষ্ট করে এরা যে জীবনযাপন করছে, আহ, সেই জীবনযাপনে সেই করুণ কাহিনী আপনাদের মাঝে তুলে ধরলাম। আহ, এই জরাজীর্ণ একটা পরিবার, হ্যাঁ পরিবার। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দেশ এবং প্রবাসে যেনারা আছেন, আহ, আপনাদের কাছে হাত জোড় করে মিনতি করি যে এই সমস্ত অসহায় মানুষগুলোর দিকে একটু সাহায্যের হাত বাড়াবেন এবং এই সমস্ত মানুষের মুখে যদি একটু আহ, অন্ন তুলে দেওয়া যায়, বস্ত্র এবং বাসস্থান তুলে দেওয়া যায়, তাই এটাই আমাদের আহ, বিচিত্রার উম, মিডিয়ার প্রাপ্তি। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকলো যে এই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, দাঁড়িয়ে এদের প্রতি একটু সাহায্যের হাত বাড়াবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।